শহর থেকে বেশ কিছু দূরে ছিল ছোট্ট গ্রাম শ্যামপুর। গ্রামের এক কোণে পড়ে ছিল পরিত্যক্ত এক প্রাসাদ, নীলকুঠি। দিনের আলো সাধারণ মনে হলে রাত নামলে বাড়িটা যেন একটা বিশাল ছায়ার মতো ভয় ধরিয়ে দিত। শোনা যেত বাড়ির ভেতরে কারও অদৃশ্য পায়ের আওয়াজ, মাঝরাতে দরজার কড়া নাড়ার শব্দ। গ্রামবাসীরা বলত, ওখানে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। প্রায় এক শূন্য শূন্য বছর আগে নীলকুঠি ছিল এক ব্রিটিশ সাহেবের বাংলো। তিনি নাকি গ্রামবাসীদের ওপর প্রচণ্ড অত্যাচার করতেন। তার হঠাৎ মৃত্যু ঘটে এক অজ্ঞাত কারণে এবং তারপর থেকে বাড়িটি পড়ে থাকে অব্যবহৃত। কেউ বলত তার আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়, আবার কেউ বলত বাড়ির ভেতরে কোনো দুষ্ট আত্মার অবস্থান। একদিন শহর থেকে একদল যুবক রাকিব, তানিম আর অনন্যা গ্রামে আসে। তারা ভূতপ্রেতের গল্প শুনে বেশ উত্তেজিত হয়ে পড়ে। রাকিব বলল, এইসব গল্প মিথ্যে, আমরা প্রমাণ করব এখানে কিছু নেই। তানিম হেসে বল, তাহলে আজ রাতেই চল নীলকুঠিতে। অনন্যা একটু দ্বিধায় ছিল, কিন্তু দুজনের উৎসাহ দেখে রাজি হয়ে গেল। রাত গভীর হলে তারা তিনজন টর্চলাইট হাতে নীলকুঠির দিকে এগোল। দরজাটা অদ্ভুতভাবে খোলা ছিল। ভেতরে ঢুকে দেখল ধুলো জমে গেছে, মাকড়সার জাল চারদিকে। ঘরের কোণে একটা পূর্ণ ফ্রেমে সাহেবের ছবি ছিল। ছবির চোখ দুটি যেন গভীর অন্ধকারের দিকে তাকিয়েছিল। একটি ঘর থেকে অদ্ভুত ফিসফিস আওয়াজ এল। রাকিব এগিয়ে গেল এবং বল, কে আছো এখানে? কোনো উত্তর নেই, শুধু একটা শীতল বাতাস এসে কানের পাশে ফিসফিস করে বল, তোমরা চলে যাও। অনন্যা আতঙ্কে চিৎকার করে উঠল, আমরা এখানে থাকব না। কিন্তু রাকিব আর তানিম বল, আমরা জানতে চাই সত্যিটা। তারা যখন উপরের ঘরের দিকে এগোল, সিঁড়ি ভাঙা কড়মড় শব্দ কর। হঠাৎ দমবন্ধ করা গন্ধ ভেসে এল। দেয়ালে লেখা ছিল লাল রং, আমি এখানেই আছি। অনন্যা বল, চলো এখান থেকে বের হই প্লিজ। ঠিক তখনই এক প্রচণ্ড আওয়াজ করে দরজা বন্ধ হয়ে গেল। আলো নিভে গেল। রাকিব টর্চ জ্বালিয়ে দেখল ছায়ার মতো কিছু একটার উপস্থিতি ঘরের কোণে নড়ছে। তানিম দমবন্ধ করে বল, ওটা কিছু এক মানুষ নয়। আশ্চর্যের বিষয়, হঠাৎ করেই মেঝেতে একটা পুরনো ডায়েরি পড়ে গেল। তাতে লেখা ছিল, আমাকে সাহায্য কর, আমি এখানেই আটকে আছি। তানিম কাপা গলায় বল, এটাকে লিখেছে? কিন্তু সেই মুহূর্তে এক ঠান্ডা হাত রাকিবের কাঁধে পড়ল। ঘুরে দেখল কেউ নেই। তারা দৌড়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা তখনও বন্ধ। আচমকা বাতাসের মধ্যে এক দীর্ঘশ্বাস ভেসে এল এবং দরজাটা নিজে থেকেই খুলে গেল। তারা ছুটতে ছুটতে বাইরে বেরিয়ে এল। গ্রামে ফিরে সবাইকে বল তারা যা দেখেছে, কিন্তু গ্রামের লোকজন বল, তোমরা বেঁচে ফিরেছ, এটাই যথেষ্ট। তবে মনে রেখো, ওরা সবাইকে দেখতে পায়, কিন্তু সবাই ওদের দেখতে পায় না। রাকিব শেষবারের মতো কুঠির দিকে তাকিয়ে বল, ভূত হয়তো কল্পনা, কিন্তু কিছু রহস্য কখনো বোঝা যায় না। কিছু দরজা খোলা না থাকাই ভালো। গ্রামের লোকেরা হাসল, কিন্তু রাকিব আর কখনো নীলকুঠির সামনে দিয়ে যেতে সাহস করেনি। সে।